Hello my dear friends, welcome to my another new blog. আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে অনেক বেশি ঝালের ক্রেভিংস হলে আপনারা খুবই কম সময়ে বাসায় একটা নাস্তা বানিয়ে ফেলতে পারেন অ্যান্ড ইজিলি এটা খেতে পারেন, সেটাই আজকে শেয়ার করব। আমি আজকে ঝাল পিঠা বানাচ্ছি। আমার হঠাৎ অনেক বেশি নাস্তায়, সন্ধ্যার নাস্তায় ঝাল কিছু খেতে ইচ্ছে করছিল, তাই ভাবলাম একদম শর্টকাটে কি বানানো যায়। মাথায় এলো এই ঝাল পিঠার কথা। ফ্রিজ খুলে দেখলাম তেমন কিছু একটা উপকরণ ছিল না। যদি বাঁধাকপি থাকতো তাহলে যদি এটা দেয়া যেত আরও অনেক বেশি টেস্ট হতো। আমি এখানে দিয়েছি ময়দা, একটা ডিম, সাথে সোডা দিয়েছিলাম, আর টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ তো আছেই। সবগুলো ভালো করে মিক্স করে মেরিনেট করে রাখলাম। মেরিনেট করে অন্তত 1 আওয়ারের মতো রাখতে হবে। রাখার পরে আমি একেবারে গরম গরম তেলে এগুলো দিয়ে দিলাম। আর গরম তেলেই ভাজতে হবে। গরম তেলে যদি ভাজা না হয় তাহলে ভেতরে কিন্তু ভালো করে হয় না, যেটা আমি আগে করে থাকতাম, বাট এখন পারফেক্টলি করতে পারি। সাথে নিয়ে নিলাম একটা টমেটোর সস। এই সসটা তো রেসিপিটা দিয়েছি, যেটা মা বানিয়েছে। এটা দিয়েই খাওয়ার জন্য বসে পড়লাম আমাদের আজকের নাস্তা। সন্ধ্যাবেলায় নাস্তায় বিভিন্ন ঝাল কিছু খেতে ইচ্ছে করে আপনাদের অনেকেরই। তখন যদি অনেক বেশি ঝামেলার কোনো কাজ করতে না চান অ্যান্ড শর্টকাটে কিছু একটা রেডি করতে চান, তাইলে কিন্তু এই ঝাল পিঠার রেসিপিটা একদম পারফেক্ট। এটা কেমন লেগেছে রেসিপিটা আমাকে কমেন্টে জানাবেন। আমরা সেদিন সন্ধ্যায় এই ঝাল পিঠা খেলাম এই সস দিয়ে, ভালোই লেগেছে। বিশেষ করে যখন বৃষ্টি পড়ে তখন তো এই ঝাল পিঠা খেতে আরও বেশি মজা লাগে। সবসময় ঝাল পিঠা আমার অনেক বেশি পছন্দের, যেহেতু এটা ঝাল। অন্যান্য মিষ্টি পিঠার থেকেও আমার কিন্তু ঝাল পিঠাটাই মজা লাগে। আপনাদের কার কোন ধরনের পিঠা ভালো লাগে সেটা কিন্তু জানাতে ভুলবেন না কমেন্টে। সাথে এই পিঠার উপকরণের সাথে আপনাদের যদি অন্যান্য কিছু থাকে ফ্রিজে অ্যাভেলেবেল, আপনারা ওটাও ইউজ করতে পারেন। সব থেকে বেশি মজা হয় যখন এখানে বাঁধাকপি ইউজ করা হয়। শীতকালে তো অনেক বেশি বাঁধাকপি পাওয়া যায়, তখন যদি বাঁধাকপির সাথে বেশি করে পেঁয়াজও দিতে হয়, পেঁয়াজ দিলে আরও বেশি টেস্টফুল হয়। দিয়ে যখন এই পিঠাটা খাওয়া হয় তখন জাস্ট বেস্ট লাগে। আর সাথে যদি থাকে মজাদার টক ঝাল মিষ্টি সস, তাহলে তো আর কোনো কথাই নেই। তো আমার মতো কে কে আপনারা শর্টকাটে এভাবে নাস্তা বানিয়ে থাকেন, অ্যান্ড আমি তো আপনাদেরকে জানালাম এই ঝাল পিঠার কথা। আপনারাও যদি শর্টকাটে আরও কোনো নাস্তার রেসিপি থাকে বানিয়ে থাকেন, তাহলে কিন্তু সেটাও জানাবেন কমেন্টে। Thanks for watching.